বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এসেছি টাঙ্গাইল স্টেডিয়ামে। এখানে দেখতে পাচ্ছেন জেমস এসেছে আমাদের টাঙ্গাইলে। আর এখানে দেখুন লক্ষ লক্ষ প্রায় মানুষ হয়ে যাবে। দেখুন মানুষ ছুঁই ফালানোর জায়গা নাই, হাতে সবারই মোবাইল, শুধু ক্যামেরা আর ক্যামেরা, চারিদিকে শুধু ক্যামেরা আর ক্যামেরা দেখতে পাচ্ছেন। এই মেলাতে একশো ছাব্বিশটির মতো মোবাইল হারানো গিয়েছিল, আরও বেশি হারানো গিয়েছে, কিন্তু জিডি করেছিল একশো ছাব্বিশটি প্রায়, সেটা আমরা গণনায় পেয়েছি। আর দেখতে পাচ্ছেন স্টেডিয়াম পুরা ফিল, পুরা ফিল স্টেডিয়ামে আটতেছিল না, বিশাল বড় একটা স্টেডিয়ামে আটতেছিল না, একবার সিঁড়ি টিড়ি সব মিলিয়ে। বাইরে দিয়েও প্রায় এর ফিফটি পার্সেন্ট লোক দাঁড়িয়েছিল, বাইরে দিয়ে বাজার টাজার আছিল, মানে দোকানপাট দিয়ে অনেক লোক দাঁড়ানো আছিল, জায়গা পায়নি বলে। এত বিখ্যাত একটি শিল্পী ওয়ার্ল্ডের মধ্যে উনি এসেছে আমাদের টাঙ্গাইলে, সেটাকে ভেবে থাকা যায়। সারা টাঙ্গাইলের ইয়াং ইয়াং জেনারেশন সবাই গাড়ি ভাড়া করে করে এসে তাকে দেখেছে। সারা টাঙ্গাইল না, শুধু আশপাশের জেলা থেকে এসেছে তাকে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা বিখ্যাত তাহলে আমাদের এই জেমস ভাই। দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ লাইটিং ব্যবস্থা করেছে আমাদের এই টাঙ্গাইল ব্যবস্থাপনারা। আর উনি দেখতে যতটা বয়স্ক মনে হয় বাস্তবে ততটা বয়স্ক নয়, আমি বাস্তবে দেখেছি কাছ থেকেই। আর ওনার গিটারটার এত স্মার্ট সুন্দর একটি সিঙ্গার, মানে সুর, সেটা বাস্তবে না শুনলে কেউ বুঝতে পারবেন না।